দক্ষিণাঞ্চল সহ বৃহত্তর ফরিদপুরের ব্যবসায়িক পণ্য আনা নেওয়ায় গুরুত্বপূর্ণ সিএনবি ঘাট নৌবন্দর। বর্ষায় পণ্য আনা নেওয়া স্বাভাবিক থাকলেও শুষ্ক মৌসুমে পানির গভীরতা কমে গেলে অচল হয়ে পড়ে নৌবন্দরটি। চট্টগ্রাম, মংলা সমুদ্র বন্দর, সিলেট, নারায়ণগঞ্জ ও কুমিল্লা সহ বিভিন্ন স্থান থেকে নৌপথে এই বন্দরে পণ্য আনা নেওয়া করা হয়। ফরিদপুরের সোনালী আঁশ খ্যাত পাট এই বন্দর হয়েই চট্টগ্রাম বন্দর দিয়ে বিদেশে রপ্তানি হয়। এছাড়া সিলেট থেকে কয়লা ও বালু, ভারত থেকে গরু ও চালসহ চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া থেকে এই নৌপথেই চাল আমদানি হয়। নারায়ণগঞ্জ বন্দর থেকে আসা প্রচুর সিমেন্টবাহী জাহাজ ও কার্গো এই বন্দর থেকেই খালাস করা হয়। নদীর পানি কমে গেলে বন্দরে জাহাজ ভিড়তে সময় লাগে বেশি। নৌযান থেকে পণ্য খালাস করতে অতিরিক্ত মাশুল গুনতে হয়, যে কারণে কমে যাচ্ছে এই বন্দর দিয়ে পণ্য আনা নেওয়া ও শুল্ক আদায়। এতে বিপাকে পড়েছেন পণ্যবাহী নৌযানের মালিকরা।
আমাদের এই গাঙ্গে পানি থাকে না, পানি থাকে না, হাজার হাজার লোক মানে কাম করতে পারে না।
যদি এই নদীটা খনন করে ঠিকমতো প্রচলিত রাখে তাহলে এই এলাকার অনেক উন্নতি হবে।
ফরিদপুর আসার পথে অনেক সময় জাহাজ আপনার আটকে যায়, মাল কেটে নিয়ে আসতে হয়, যেমন পিঁয়াজখালি, তারপরে মাওয়ার আগে বিভিন্ন জায়গায় আপনার চর পড়ে থাকে, জাহাজগুলো আটকে যায়, জাহাজ আসতে পারে না কো।
নাব্য সংকট সমাধানে কয়েকটি স্থানে বিআইডব্লিউটিএ ড্রেজার মেশিন বসিয়ে খনন কাজ করলেও খননের কয়েকদিনের মধ্যেই আবার বালু এসে ভরাট হয়ে যাচ্ছে, ফলে সুফল মিলছে না। এ অবস্থায় শুষ্ক মৌসুমে বন্দরে প্রাণ ফিরিয়ে আনতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি ফরিদপুরের ব্যবসায়ী সংগঠনগুলোর।
যদি কর্তৃপক্ষ এই বন্দরটাকে উন্নয়নের জন্যে যথাযথ ভূমিকা নেয় এবং উন্নয়ন করে, তাহলে এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের যথেষ্ট সুযোগ সৃষ্টি হয়।
এদিকে জেলা প্রশাসক বলছেন, সমস্যা সমাধানে নানা পরিকল্পনা হাতে নেওয়া হচ্ছে।
জেলা প্রশাসন নৌ পরিবহন মন্ত্রণালয় এবং বিআইডব্লিউটিএ কে অনুরোধ করেছে এবং আমরা চিঠি লিখেছি, ফোনে কথা বলেছি, তারা দ্রুত এটা ড্রেজিং করে নদী বন্দরটিকে সচল করার সকল উদ্যোগ গ্রহণ করবে।
দুই হাজার সতেরো সালে সরকার এই বন্দরকে তৃতীয় শ্রেণীর বন্দরে অন্তর্ভুক্ত করে গ্যাজেট প্রকাশ করে। পরবর্তীতে দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করা হয় এই বন্দরকে। গত দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে এই নৌবন্দর থেকে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকার রাজস্ব আদায় হয়েছে। যদি বন্দরটি পূর্ণরূপ পায় তাহলে একদিকে বাড়বে রাজস্ব আদায়, অন্যদিকে প্রসার ঘটবে এই অঞ্চলের ব্যবসা বাণিজ্যের। এখন ফরিদপুর।